নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ পরিবর্তিনী বা পার্শ্ব একাদশী। আজকের দিনে এই একাদশীর মাহাত্ম্য কথা অতি অবশ্যই শুনুন। এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণে সমস্ত পাপ নাশ হয়, মোক্ষ লাভ হয়, সমস্ত বাধাবিঘ্ন দূর হয়ে যায়। তাছাড়া আলোচনা করব এই একাদশীর দিনে অতি অবশ্যই এই ৫টি জিনিস দান করুন, তাহলে সমস্ত ঝামেলা থেকে মুক্তি মিলবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, পুরোটা দেখুন এবং মাহাত্ম্য কথা শ্রবণ করুন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা আপডেট পেতে থাকবেন। পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশীর তারিখ ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি শুরু হবে ১৩ই সেপ্টেম্বর শুক্রবার রাত 10:30 থেকে। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি শেষ হবে ১৪ই সেপ্টেম্বর শনিবার রাত ৮টা ৪১ মিনিটে। উদয় তিথি অনুসারে পরিবর্তিনী একাদশী শনিবার ১৪ই সেপ্টেম্বর ২০২৪। চতুর্মাসের সময় ভগবান বিষ্ণু যোগ নিদ্রায় থাকেন এবং তার ঘুমের সময়কাল ৪ মাস স্থায়ী হয়। এমন পরিস্থিতিতে এই একাদশীতে ভগবান বিষ্ণু পক্ষ পরিবর্তন করেন। এই একাদশীতে সাধকের প্রতিটি মনোবাঞ্ছা পূরণ হয় এবং জীবনে সুখও আসে। পরিবর্তিনী একাদশী ২০২৪-এর মুহূর্ত জেনে নিন। পঞ্চাঙ্গ অনুসারে ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের একাদশী ১৪ই সেপ্টেম্বর ২০২৪ তারিখ রাত ৮টা ৪১ পর্যন্ত চলবে। একাদশীর দিন শ্রী হরিবিষ্ণুর পুজোর সময় হবে সকাল ৭টা ৩৮ থেকে সকাল ৯টা ১১ পর্যন্ত। এরপর শুরু হবে রাহুকাল।
পরিবর্তিনী একাদশীর উপবাসের সময় জেনে নিন। 15ই সেপ্টেম্বর রবিবার সকাল 6টা 6 মিনিট থেকে সকাল 8টা 34 মিনিটের মধ্যে। সুধী দর্শকবৃন্দ, এবারে এই পরিবর্তিনী একাদশীতে কি কি ৫টি জিনিস দান করবেন জেনে নিন এবং মাহাত্ম্য কথা পাঠ করে ভিডিওটিকে শেষ করব। খুব মনোযোগ সহকারে শুনতে থাকুন। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ভগবান বিষ্ণু হলুদ রং বেশি পছন্দ করেন। এমন অবস্থায় পরিবর্তিনী একাদশীতে হলুদ রঙের ফল দান করলে শুভ ফল পাওয়া যায়, সেই সঙ্গে জীবনে আসে সুখ সমৃদ্ধি। পরিবর্তিনী একাদশীর বিশেষ উপলক্ষে ডাল দান করা উচিত। বিশ্বাস করা হয় যে হলুদ ডাল দান করলে গুরুদোষ থেকে মুক্তি পাওয়া যায়, জীবনেও সুখ আসে। পরিবর্তিনী একাদশীতে হলুদ বা সাদা রঙের মিষ্টি দান করুন। এটা বিশ্বাস করা হয় যে এটি জীবনে মাধুর্য বজায় রাখে, সেই সঙ্গে ধনসম্পদের দেবী লক্ষ্মীও খুশি হন। পরিবর্তিনী একাদশীতে অভাবী লোকদের বস্ত্র দান করা উচিত। এতে ভগবান বিষ্ণু প্রসন্ন হন এবং সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হয়। কথিত আছে, বস্ত্র দান করলে জীবনে দেবী লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে। ধর্মীয় বিশ্বাস অনুসারে অভাবীকে খাদ্য দান করলে একজন ব্যক্তির সৌভাগ্য বৃদ্ধি পায়। পরিবর্তিনী একাদশীতে অন্ন দান করতে পারেন। বিশ্বাস করা হয় যে এটি বাড়িতে সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে। এবারে পার্শ্ব একাদশীর মাহাত্ম্য কথা পাঠ করে শোনাচ্ছি, মনোযোগ সহকারে শুনতে থাকুন। পার্শ্ব বা পরিবর্তিনী একাদশীর মাহাত্ম্য কথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এইরকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞেস করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি? এবং ব্রত পালনেই বা কি পুণ্যলাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে।
যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পুজো করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গোব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন।
এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করে বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। আর আজকের দিনে অতি অবশ্যই যে 5টি জিনিসের কথা বললাম, সেই জিনিসগুলির মধ্যে যে কোনো একটি বা পারলে সবকটি দান করতে পারেন এবং এই মাহাত্ম্য কথা অবশ্যই শুনবেন, তাহলে আপনাদের ভাগ্য উন্নতি ঘটবে। আর ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক প্রদান করবেন এবং যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় নিলাম।